ইহুদিদের পাপের ধারণাটি বিচিত্র মানুষ পাপ করে কিন্তু ঈশ্বর আমাদের এত ভালোবাসেন যে তিনি তা উপেক্ষা করবেন হয়তো তিনি সাময়িকভাবে রেগে যাবেন কিন্তু অবশেষে মেনে নিবেন কারণ তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন কারণ আমরা বিশেষ মানুষ আমরা সুবিধাপ্রাপ্ত আমরা বাছাইকৃত জাতি তাই আমরা যা খুশি তাই করতে পারি আমরা তার অবাধ্য হলে তিনি অসন্তুষ্ট হন কিন্তু ততটা না এটা কিছু না আগুনে পড়তে হলেও তা অল্প কয়েকদিনের বেশি হবে না এরপর সব ঠিক হয়ে যাবে খ্রিস্টানদের পাপের ধারণাটি ছিল বেশ ভারী খ্রিস্টানদের পাপের ধারণাটি ছিল আদম আলে সেই গাছের ফল খেয়েছিলেন এবং যেহেতু তিনি সেই গাছের ফল খেয়েছিলেন ঈশ্বর আদমের উপর এতটাই ক্রুদ্ধ হয়েছিলেন যে তিনি তাকে অভিশাপ দিয়েছেন আমরা এই পৃথিবীতে মৃত্যুর সম্মুখীন হই আদমের ভুলের কারণে এবং এই পৃথিবীতে আমাদের কঠোর পরিশ্রম ও কষ্ট করতে হয় আদম আলহালামের ভুলের কারণে এই পৃথিবী অভিশপ্ত তো তার পাপের কারণে গাছের ফল খাওয়ার সেই আদি পাপ বা প্রথম পাপের ফলে আমরা সবাই এর মূল্য দিচ্ছি এবং দিতেই থাকব আর সেই মূল্য এতটাই ভারী যে আপনি যতই ভালো কাজ করেন না কেন তা যথেষ্ট নয় আপনি মুক্তি পেতে পারবেন না আপনি অত্যন্ত পাপি আপনি অত্যন্ত বিপর্যস্ত তাই তাদের এমন একজনকে দরকার ছিল ঈশ্বরকে তার নিজের পুত্র হিসেবে কাউকে পাঠাতে হয়েছিল মানবজাতির পাপের মূল্য পরিশোধের নিমিত্তে উৎসর্গ হওয়ার জন্য কারণ মানুষ যাই করুক না কেন কখনোই তাদের পাপের মূল্য শোধ করতে পারবে না ঈশ্বরকে বিশেষ কাউকে পাঠাতে হয়েছিল তাদের পাপের মূল্য শোধ করার জন্য এটাই পাপ তাদের ধারণা। আর যা বলছে তা হলো এটি ঘটনার প্রথম যায়। যদি আপনি এটাকে পাপ বা ভুল বলতে চান একজন মানুষের দ্বারা সংঘটিত সেটি ছিল প্রথম অবাধ্যতা কোরআন আমাদেরকে আদম আলাহ ইসলামের ঘটনায় ফিরিয়ে নিয়ে যায় সংক্ষিপ্ত এই আলোচনায় আমরা যা শিখবো তার মধ্যে একটি হলো যেই মুহূর্তে তারা দুজনেই সেই গাছের ফল খেলেন আল্লাহ সহজ সহজভাবে বলতে গেলে তাদের পোশাক খুলে গিয়েছিল আদম এবং হাওয়া দুজনেই আপনি বাইবেলে এই ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন শুধুমাত্র তাদের পোশাকই সরানো হয়নি তারা লজ্জিত হয়েছিলেন এবং তারা গাছ বা ঝোপের আড়ালে লুকাতে শুরু করেছিলেন আর ঈশ্বর তাদের উপর রেগে যান এবং তিনি চারপাশে খুঁজতে শুরু করেন কিন্তু খুঁজে পাননি এটা খ্রিস্টানদের বর্ণনা অবশেষে তিনি তাদেরকে খুঁজে পান এবং তাদের অভিশাপ দেন কুরআনের বর্ণনাটি অবশ্যই তেমন নয় কারণ আল্লাহ হলেন আল আलिम তাদের পোশাক খুলে গিয়েছিল আল্লাহ এইটুকু উল্লেখ করেছেন বদাত লাহুমাসাওয়াতু মা তাদে দেহ উনপ্রীত হয়ে গেল এবং তারপর তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে শুরু করলেন তাফি কায়সিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ তারা এটাই করতে শুরু করলেন প্রশ্ন হলো আমরা এটা থেকে কি শিখতে পারি কেন আল্লাহ আমাদেরকে এই খুঁটিনাটি বলছেন আর লজাজ্লা সম্ভবত এই আয়াতে পাপ এবং বিবস্ত্র হওয়ার মধ্যে একটা সংযোগ স্থাপন করেছেন সেই সংযোগটি কি সংযোগটি হলো যখন আমি পাপ করি যখন আপনি পাপ করেন মানুষ তা দেখে না কেউ তা দেখে না আপনি এমন কাজ করতে পারেন যা সম্পর্কে কেউ জানে না আপনি কারোর সামনে চিহ্নিত নন কোনো ক্যামেরা চালু ছিল না কোনো সাক্ষী ছিল না তাই না মানুষ জানে না আপনার বাবা মা জানে না আপনার জীবনসঙ্গী জানে না আপনার ভাই বোন জানে না মানুষ জানে না প্রথম যে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন কে জানলো বা না জানলো তাতে কিছু যায় আসে না প্রত্যেকবার পাপ করার সময় আপনি যেন আল্লাহর সামনে বিবস্ত্র আপনি আল্লাহর সামনে উন্মোচিত এবং আপনি নিজের সামনে উন্মোচিত পাপের দুজন সাক্ষী থাকে প্রথম সাক্ষী হলেন স্বয়ং আল্লাহ এবং দ্বিতীয় সাক্ষী আপনি নিজে সেখানে অন্য কেউ ছিল কি তা বড় বিষয় নয় যদি অন্য কেউ সেখানে থাকত আপনি লজ্জিত হতেন আল্লাহ যা বলছেন আসলে আপনার ভিতরে এমন কিছু আছে আমার ভিতরে এমন কিছু আছে যা এমনিতেই আমাদেরকে লজ্জিত করে আমাদের ভিতরে একটি বিবেক আছে এটা এমন আল্লাহ আদম আলহামের কাছে প্রকাশ করেননি যে তোমার পোশাক পরা উচিত তখনও এই ধরনের কোন শিক্ষা ছিল না যদিও এমন কোন শিক্ষা ছিল না তবুও যেই মুহূর্তে পোশাক খুলে গেল তারা সাথে সাথে নিজেদের ঢাকার চেষ্টা করলেন কারণ তারা লজ্জা অনুভব করছিলেন তারা বিব্রত ও লজ্জিত বোধ করছিলেন আল্লাহ তাদেরকে অপমানিত বোধ করতে বলেননি আল্লাহ সেটা মানুষের ফিতরাতের মধ্যে মানুষের স্বভাবের মধ্যে দিয়ে দিয়েছেন আমার ভিতরে এমন কিছু আছে এবং আপনার ভিতরে এমন কিছু আছে যা বলে যে এটা একটা লজ্জাজনক বিষয় এজন্য না যে মানুষ জেনে ফেলবে বরং এটা আমার নিজের আত্মার জন্যই লজ্জাজনক আমি এমন হতে চাই না আমি নিজেকে অপমানিত করতে চাই না আর তারা মরিয়া হয়ে যে কোনো উপায় নিজেদেরকে ঢাকার চেষ্টা করছিলেন ঠিক যেমন আমরা কোনো ভুল করে ফেললে নিজেদেরকে যে কোনো উপায়ে ঢাকতে চাই একটা মরিয়া ভাব থাকে এটা শুধুমাত্র মানুষের চোখের আড়ালে নিজেদের ঢাকা নয় নিজেকে ঢাকার আরও একটি মাত্রা রয়েছে আর তা হলো যখন আমি কোনো ভুল করি তা স্বীকার করা আমার জন্য কঠিন আমি ভান করতে চাই যে আমি বিবস্ত্র নই নিজেকে রক্ষা করার জন্য নিজেকে ঢাকার জন্য আমি সম্ভাব্য সব কিছুই করি আপনি হয়তো এমন মানুষ চিনেন যাদের কাছে গিয়ে যদি বলেন আপনি কি কখনো ভুল করেছেন তারা বলে না আমি কখনো ভুল করিনি আপনি কিসের কথা বলছেন আমার একমাত্র ভুল ছিল আপনার কথা শোনা তারা স্বীকার করে না যে তারা ভুল করে তারা স্বীকার করে না যে তারা ভুল অনেক ক্ষেত্রে আপনার পরিবারই থাকে আর যখন একজন মানুষের জন্য স্বীকার করা কঠিন হয় যে আমি আমার জীবনে কখনো ভুল কিছু বলিনি তারা নিজের কাছেও করতে পারে না জানেন এটা কি তারা নিজেদেরকে একটি নেতিবাচক রূপে দেখাটা মেনে নিতে পারে না তাই তাদের ভান করতে হয় যে কখনো কোনো ভুল হয়নি তারা ঢাকতে থাকে এবং ঢাকতে থাকে তাই এখন সেই অবস্থা থেকে আল্লাহ বর্ণনা করছেন এটা অনুবাদ করা কঠিন কারণ নবীদের প্রতি আমাদের রিসমাত রয়েছে নবীদের জন্য আমাদের সম্মান ও মর্যাদা রয়েছে কিন্তু আল্লাহ যা বলার তাই বলেন তাই না আল্লাহু ইয়াকুলুল হক ওয়া হুয়া আল্লাহ সত্য বলেন এবং তিনি সত্যকে প্রকাশে রাখঢাক করেন না আয়াতটির আক্ষরিক অর্থ হল আদম আলাইহিস সালাম তার রবের অবাধ্য হয়েছিলেন আয়াতটি এটাই বলছে আসা আদম রাবহু আসা এখন এই এসিানের বিষয়টি যেটি কি আমরা অবাধ্যতা হিসেবে অনুবাদ করছি তা আসলে আশা বিশেষ্য থেকে এসেছে আসা অর্থ লাঠি বা ছড়ি যেমন মুসা আলহিসের আসা তাই না আর আসার ধারণাটি হলো সুল কোনো কিছু কঠিন হওয়ার ধারণা কোন শক্ত জিনিস পাপের ধারণাটি হলো আমার এবং আপনার হৃদয় স্বাভাবিকভাবেই কোমল হওয়ার কথা এটা আল্লাহর স্মরণে পরিপূর্ণ থাকার কথা আল্লাহ এভাবেই আমাদেরকে তৈরি করেছেন আর যখন কোনো পাপ সংঘটিত হয় এবং তা উন্মোচিত হয় সাথে সাথেই হৃদয় বলে তোমার ভুল ঢেকে ফেলো প্রতিক্রিয়া দেখাও তাই যে মুহূর্তে আমি পাপ করতে যাচ্ছি সেই মুহূর্তে ক্ষণিকের জন্য আমার হৃদয় কঠিন হয়ে যায় শক্ত হয়ে যায় আর আমি নিজেকে বলি আমি জানি এটা এটা ভুল কিন্তু আমি পরোয়া করি না এটা নিয়ে ভাবা বন্ধ করো শুধু এগিয়ে যাও শুধু সামনে চলো এবং আপনি আপনার ভেতরের ভালোটিকে স্তব্ধ করে রাখেন এবং নিজের বিরুদ্ধে কঠোরতা দেখান পাপ কাজে লিপ্ত হতে আপনি নিজের বিরুদ্ধে কঠোর হয়ে ওঠেন ঠিক সেই মুহূর্তে স্থায়ীভাবে নয় অন্তত সেই মুহূর্তে তারপর আল্লাহ শুধু এই পর্যন্ত বলে ছেড়ে দেননি যে আদম তার অবাধ্য হয়েছিলেন তারপর তিনি তবা করেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমা করেছিলেন আমরা ঘটনাটি জানি কিন্তু আল্লাহ আরো একটি শব্দ যোগ করেছেন তিনি বলেছেন তাগাওয়া তাগাওয়া ওয়া আসা আদম রব্বহু তাগাওয়া তারপর তওবাস্তা ওয়া রব্বহু ফাতাবা আলাইহি ওয়া হাদা তো গাওয়া শব্দটি এখানে কি করছে গাওয়া শব্দটির সহজ অনুবাদ হলো তিনি পথ হারিয়েছিলেন বা পথ ভ্রষ্ট হয়েছিলেন কিন্তু আরবিতে গাই অর্থ হল্লা যখন একজন ব্যক্তি তার পথ হারিয়ে ফেলে তার কোথাও যাওয়ার কথা ছিল কিন্তু সে অন্য পথে চলে গিয়েছে আদম আলহাম যখন সেই ভুলটি করেন তিনি এক মুহূর্তের জন্য অনুভব করেন এখন আমি কি করব আমার কি করা উচিত প্রসঙ্গত তিনি প্রথম মানুষ এবং কোন মানুষের দ্বারা সংঘটিত এটাই প্রথম ভুল আল্লাহ তখনও নাজিল করেননি যে ভুল করলে ইস্তেকফার করো তাও করো ভুল করলে আল্লাহর দিকে ফিরে এসো ভুল করলে এই জিকির করো যখন তুমি ভুল করো এর পুনরাবৃত্তি করো না আল্লাহর কাছে প্রতিজ্ঞা করো তুমি আর ভুলটি পুনরাবৃত্তি করবে না যখন তুমি ভুল করবে শুধু মনে রাখবে আল্লাহ গফুর আর রহিম চিন্তা করো না এর কোনো কিছুই তখনও নাজিল হয়নি তিনি এর কিছুই জানেন না আমরা জানি যে আল্লাহ বিষয়গুলো নাজিল করেছেন কিন্তু তার কোনো ধারণাই নেই তিনি শুধু এটুকুই জানেন যে তিনি জান্নাতে প্রবেশের আগে ইব্রিসকে দেখেছিলেন তিনি পুরো ঘটনাটি দেখেছিলেন তিনি দেখেছিলেন আল্লাহ হুমকি দিচ্ছেন আদমের সন্তানদের মধ্যে যারা ইব্রিসের অনুসরণ করবে আমি তাদের দিয়ে জাহার নাম পূর্ণ করব তিনি শুধু এটুকুই জানেন তিনি আর কিছু জানেন না তারপর তিনি শুধু এটুকুই জানেন যে আল্লাহ তাকে জান্নাতে রাখার সময় বলেছেন এই গাছের কাছেও যেও না শয়তানের অনুসরণ করো না আর যদি তুমি তা করো তাহলে তুমি ব্যর্থ এবং পথভ্রষ্ট হবে তিনি শুধু এটুকুই জানেন তাই যে মুহূর্তে তিনি পাপ করেছিলেন তিনি জানতেন না আল্লাহ তাকে কিভাবে দেখি আমি কি একজন ব্যর্থ মানুষ আমার অবস্থান কি এখন এই মতোই আমি কি প্রত্যাখ্যাত আমি কি পুরোপুরি ব্যর্থ হয়েছি আমি কি জীবনে ব্যর্থ এখান থেকে ফেরার কি কোনো পথ নেই আল্লাহ কি আমার সাথে আর কখনো কথা বলবেন গোটা জান্নাত আমার কাছে ছিল শুধু একটি গাছ থেকে দূরে থাকার কথা ছিল আর আমি সেই একটি গাছ থেকেই দূরে থাকতে পারলাম না এটা তো কঠিন নির্দেশনাও ছিল না আমি কিভাবেই ফাঁদে পড়লাম আমি নিজের সাথে এটা কিভাবে করতে পারলাম তিনি নিজের উপর রাগান নিত তিনি জানেন না নিজের সাথে কি করবেন যেখানে থাকার কথা ছিল তিনি সেখান থেকে হারিয়ে গেছেন আমার কোথায় যাওয়ার কথা পোশাকটি কি কখনো ফিরে আসবে আমি কি এই পাতা পরেই থাকবো আল্লাহ আমাকে কি বলবেন এখানে উদ্বেগ রয়েছে ভয় রয়েছে রয়েছে আত্মবিচার রয়েছে লজ্জা রয়েছে অপরাধবোধ রয়েছে অনুশোচনা আল্লাহ আমাদের শেখাচ্ছেন কারণ সেই পাপটি আপনাদের প্রত্যেকের জন্য আমার নিজের জন্য এবং আমার পরিবারের প্রত্যেক সদস্যের জন্য প্রত্যেকবার পাপ করার সময় একটি শিক্ষা হওয়া উচিত এখন আমি কি করব আমার কি করার কথা আল্লাহ এখন আমাকে কিভাবে দেখবেন আমি তো ভালো ছিলাম আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন আল্লাহ আমাকে হজ করার সামর্থ্য দিয়েছেন আল্লাহ আমাকে উমরা করার সামর্থ্য দিয়েছেন আমি কিভাবে এই ভুল করলাম আদম আলাহ সালামের কথা ভাবুন আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন সমস্ত ফেরেশ তারা সিদ্ধা করেছিল আল্লাহ আমাকে জান্নাতে একটি স্থান দিয়েছেন আল্লাহ আমাকে আমার জীবনসঙ্গী দিয়েছেন আল্লাহ আমাকে এই সমস্ত রিজিক দিয়েছেন আমি কিভাবে আল্লাহর অবাধ্য হলাম আমি কিভাবে তা করতে পারলাম এটাই গাই গাই আরেকটি অর্থ হল এর অর্থ কোন ব্যক্তি আর স্বস্তিপূর্ণ জীবনযাপন করছে না তার পাপ শুধু পাপেই সীমাবদ্ধ নয় সে আর নিজের সাথেই থাকতে পারছে না সে গভীর অস্বস্তির মধ্যে রয়েছে সে স্বস্তি খুঁজে পাচ্ছে না প্রকৃতপক্ষে গাই শব্দটি এক্ষেত্রে ব্যবহৃত হয় যখন শিশুকে দুধ দেওয়া হয় এবং কখনো কখনো তার পেট গ্যাসে পূর্ণ ও শক্ত হয়ে যায় এবং সে ব্যথায় কাটতে শুরু করে কারণ সে ঠিকমতো দুধ হজম করতে পারছে না আর যখন আপনার পেটের সমস্যার কারণে গ্যাস বা ডায়রিয়া বা বমি হয় অর্থাৎ গ্যাস্ট্রোনমিক্যাল সমস্যা হয় সেটাকেও আসলে মেঘবাদ বলা হয় আরবিতে এটাকেও গাই বলা হয় আল্লাহ যেন বলছেন যে যখন সে এই ভুলটি করে তার ভেতরে কোনো একটি অস্বস্তি তৈরি হয় তার কোন একটা হয় সে একটি অস্বস্তিকর সংকুচিত সীমাবদ্ধ জীবনযাপন করবে পাপ দেখতে ভালো এটা আকর্ষণীয় কিন্তু একবার আপনি তা করে ফেললে একটি অসুস্থতা বোধ চলে আসে ঠিক যেমন মানুষ মাতাল হলে পরের দিন অসুস্থতা দেখা দেয় একই সাথে পরিণতিও আসে এটাই ফিতরা যা আল্লাহ সৃষ্টি করেছেন যে কোনো বিশাক্ত জিনিস আপনি হয়তো কোনো এক মুহূর্তে কোনো মাদক বা অ্যালকোহল বা অন্য কিছু থেকে এক ধরনের উন্মাদনা পেতে পারেন অথবা জুয়া বা অন্য কিছু থেকে আপনি উত্তেজনা পেতে পারেন কিন্তু এর প্রভাব কেটে যাওয়ার পর দেখতে পান যে আপনি এখন ঋণী মানুষ আপনাকে খুঁজে বাড়াচ্ছে আর আপনি আপনার পরিবারকেও ধ্বংস করে দিয়েছেন এমন একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল যার মদ্যপানের অভ্যাস ছিল সে বলল আমি মদ্যপান ছেড়ে দিয়েছি কেন কারণ একদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমার হাতে রক্ত মাখা আর আমি জানতামও না এটা কার রক্ত রাস্তা দিয়ে হাঁটার সময় যে লোকটি আসছে এটা কি সেই লোক যাকে আমি মেরেছিলাম এখন কি সে আমাকে মেরে ফেলবে তাই আমি সারা দিন ভয়ে ভয়ে ঘুরে বেড়াতাম কারণ আমি জানি না কাকে আমি মেরেছিলাম সুহানাল্লাহ তারা এর মধ্যেই বাস করে আপনি একটি পাপ করেন এবং এর সাথে আসে এক অস্বস্তিকর জীবন এর সাথে আসে এই অস্থিরতা আদম আলি সালাম এই অস্থিরতার মধ্যেই ছিলেন এটা বোঝা জরুরি কারণ যখন আপনি সেই অস্থিরতার মধ্যে থাকেন এবং আপনি পথ হারিয়ে ফেলেন তখন আপনার মনে হয় আপনার আশা শেষ নিজেকে মুক্ত করার জন্য কিছুই করার যা আসলে একটি ধারণা আদম সেই ফল তা আমি আপনাদের বলেছিলাম তার মুক্তি এখন এর সংশোধনের জন্য তার কিছুই করার নেই আপনি যতই ভালো কাজ করুন না কেন আপনি সব কিছু নষ্ট করে ফেলেছেন আপনি যতই প্রার্থনা করুন যতই দান করুন যতই দাবা করুন আমি জানি আপনি আসলে কি আমি জানি আপনার ভিতরের শয়তানি আপনি যথেষ্ট ভালো নন আপনার সকল কাজ মূল্যহীন আর জানেন ইব্রিস এই ধারণাটি মুসলিমদের কাছে বিক্রি করতে খুব পারদর্শী ঠিক গতকাল একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে যে আমাকে বলেছে আমি কোরআন তেলুয়াদ করি আমি ইবাদত করি আমার মনে হয় আমি আল্লাহর সাথে সংযুক্ত নই এর কোনো কিছুই কোনো কাজে আসছি না আপনার কি মনে হয় এই ধারণাটি কোথা থেকে এসেছে সে এমন কি বলেছে আমি অন্য মানুষকে দেখি তারা কোরআন্তেলোয়াত করে তারা ইবাদত করে তারা আমার চেয়ে অনেক বেশি ভালো কাজ করে আপনার এই ধারণা কোথা থেকে আসে আপনি ভাবেন তারা ভালো কাজ করছে আর আপনার আমল কোনো কাজেই আসছে না তুলনার এই ধারণা কে চায় আপনি তুলনা করেন ইবলিস চায় আপনি তুলনা করেন কারণ সে তুলনা করেছিল ইবলিস চায় আপনি ভাবুন আপনি যাই করেন তা যথেষ্ট নয় কারণ তার উদ্দেশ্য হলো আপনাকে বিশ্বাস করানো যে আপনি যথেষ্ট ভালো নন আপনি এতটাই ভালো যে সমস্ত ফেরেস তারা করেছিল কিন্তু ইবলিসের কাজ হল আপনাকে বোঝানো আপনার কোনো কাজই আপনাকে মুক্তি দিতে পারে না আপনি একটি ভুল করছেন আর আপনি শেষ কেন কারণ ইবলিস একটি ভুল করেছিল এবং সে বিশ্বাস করেছিল সে শেষ সুতরাং করুন যা সে বিশ্বাস করে আসলে এটাই গাই করেছিলেন হারিয়ে যাওয়ার এই অনুভূতি এই অস্বস্তি এই যে আমি আমার পথ হারিয়ে ফেলেছি আমি যেখানে ছিলাম সেখানে নেই ঠিক এই অনুভূতিটাই ইবলিস অনুভব করেছিল সে আল্লাহকে বলেছিল একই শব্দমূল থেকে আপনি আমাকে গায়ে অনুভব করিয়েছেন এবং সেই কারণেই আমি তাদেরকে পথভ্রষ্ট করব। সে অনুভব করেছিল যে সে গায়ের অভিজ্ঞতা লাভ করেছে তাই সে চায় আদম সন্তানেরা এবং স্বয়ং আদমও গায়ের অভিজ্ঞতা লাভ করুক এবং এই দুর্বল মুহূর্তে খ্রিস্টানরা বলে আপনার মুক্তি অসম্ভব আমি আরেকটি প্রোগ্রামে দর্শকদের বলেছিলাম যে আপনি যদি বিশ্বজুড়ে পুরনো গির্জাগুলিতে যান আপনি লক্ষ্য করবেন বিশেষ করে ক্যাথলিক গির্জাগুলোতে তাদের জানালাগুলো খুবই অন্ধকার তাদের জানালায় কালো দাগ থাকে দেখবেন ভবনটি খুবই অন্ধকারাচ্ছন্ন খুব উঁচু ছাদ আর ভেতরে প্রবেশ করলে আপনি এক প্রকার ভয় পেয়ে যাবেন বড় গির্জা আছে এমন শহরগুলিতে যদি কখনো ঘুরে থাকেন যদি আপনি কোনো মসজিদের কাছে যান আপনি স্বস্তি অনুভব করবেন কোনো গির্জার পাশ দিয়ে হেঁটে গেলে হাঁটার গতি বাড়িয়ে দেন তাই না আপনি যদি একটি বড় গির্জায় প্রবেশ করেন দেখবেন সেখানে অনেক অন্ধকার সামনের দিকেই যিশু অথবা মেরির কোনো চিত্র বা দেয়ালে খোদাই করা মূর্তি থাকে এবং সেটি সবসময় সাদা বা স্বচ্ছ কাছ দিয়ে করা হয় কালো কাজ নয় কেন কারণ তারা চায় সেখান থেকে সূর্যের আলো ভেতরে আসুক যাতে আপনি অনুভব করেন যে আপনার জীবন অন্ধকারে ঘিরা এবং আলো একমাত্র যিশুর কাছেই রয়েছে ইসলামে এই ধারণাটি এরকম মূলত আপনার ভেতরে একটি আলো রয়েছে আপনার ভেতরে একটি ফিতরা রয়েছে এবং সেই প্রত্যাদেশ আল্লাহ আমাদের যে বার্তা দিয়েছেন সেটিও আলো আপনার ভেতরের আলো আল্লাহর বাণীর আলোর সাথে মিলিত হয় আল্লাহ এটিকে বর্ণনা করেছেন নূর না আলা নূর হিসেবে তিনি এটিকে এভাবেই বর্ণনা করেছেন তাদের ধারণা হলো আপনি অন্ধকারে রয়েছেন এবং আলো খুঁজে পাওয়ার একমাত্র মাধ্যম এমন কেউ যাকে রক্তাক্ত করে উৎসর্গ করা হয়েছিল আল্লাহ আমাদের চমৎকার একটি ধর্ম দিয়েছেন যেখানে আমরা ভুল করলেও এর অর্থ এই নয় যে আমাদের আলো অদৃশ্য হয়ে গেছে এর অর্থ এই নয় যে আমরা এখন শেষ হয়ে গেছি আমরা ভেঙে পড়েছি প্রকৃতপক্ষে সুরা নূরে যখন কেউ অনেক পাপ করে আল্লাহ তার পাপকে এমন কারো সাথে তুলনা করেছেন যে সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছে অন্ধকার রাতে ঝড়ের কবলে আকাশে মেঘ আর পানিতে আলো প্রবাহের সমস্যা হলো আপনি যত গভীরে যাবেন তত অন্ধকার হতে থাকবে তত অন্ধকার হতে থাকবে তত অন্ধকার হতে থাকবে এবং আপনি যখন সমুদ্রের গভীরে পৌঁছে যাবেন সেখানে রয়েছে সুনামির ঢেউয়ের উপর ঢেউ আল্লাভ বর্ণনা করেছেন সে তলদেশে রয়েছে এখন এই ব্যক্তিটি সমুদ্রের তলদেশে সেখানে কোনো আলো নেই আর তারপর বলছেন তিনি বলেন তিনি বলেছেন যখন সে সমুদ্রের তলদেশে হাত বের করে আপনি ভাবতে পারেন যে আল্লাহ বলবেন হাত বের করলে কি সে তার হাতও দেখতে পায় না আল্লাহ বলছেন যখন সে হাত বের করে সে প্রায় তার হাত দেখতে পায় না এমনকি তখনও সে তার হাত কিছু দেখতে পায় দেখার জন্য আপনার আলো প্রয়োজন আর আল্লাহ বর্ণনা করছেন যে আপনি সমুদ্রের তলদেশে আছেন যেখানে কোনো আলো নেই তাহলে আলোটা আসছে কোথা থেকে আপনি কিভাবে আপনার হাত কিছুটা দেখতে সক্ষম হচ্ছেন আপনার ভেতরে একটি আলো রয়েছে আপনার ভেতরে একটি আলো রয়েছে এবং সেই আলোই আপনার এবং আমার তবা করার জন্য যথেষ্ট এখন আমি আপনাদের থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর এই বাণীগুলোকে লক্ষ্য করুন আল্লাহ বলেছেন আদম পিছলে গিয়েছিলেন তিনি পতিত হয়েছিলেন তিনি পথ হারিয়েছিলেন আলাহিসাললাম তিনি জানেন না তিনি কি করবেন তিনি এমনকি জানেন না কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় তিনি এমনকি জানেন না যে কি করলে আল্লাহ সন্তুষ্ট হবেন আর আল্লাহ বলছেন ফজদা বাহ হোর আব্বো আল্লাহদা সোমবাহদা তিনি বললেন সোম বাহ অতঃপর তার রব তাকে মনোনীত করলেন তাকে বেছে নিলেন বেছে নিলেন কেন আল্লাহ এমন কাউকে বেছে নেবেন যে ব্যর্থ হয়েছে আপনি তো সফল মানুষদের বেছে নেন আপনি এমন কাউকে বেছে নেন যে কিছু অর্জন করেছে তখনই আপনাকে বেছে নেওয়া হয় আপনি সেরা মানুষ বেছে নেন আপনি এমন মানুষ বেছে নেন যারা ভুল করে না আল্লাহ বলেছেন তিনি আদম আলাহিসাল্লামকে ঠিক সেই মুহূর্তে বেছে নেন যখন তিনি ভুলটি করেছিলেন যখন তিনি ভুলটি করেছিলেন ভুল করলে আমাদের রব আমাদেরকে ত্যাগ করেন না প্রকৃতপক্ষে সেই মুহূর্তেই তিনি আমাদেরকে বেছে নেন তাহলে এর অর্থ কি তিনি আমাদেরকে এমন বাণী শিখানোর মাধ্যমে বেছে নেন যা আমরা তার কাছে প্রত্যাবর্তনের জন্য বলতে পারি এটা আল্লাহর পক্ষ থেকে একটা সম্মান অধিকাংশ মানুষ জানে না কিভাবে সৃষ্টিকর্তার কাছে ফিরে আসতে হয় তারা জানে না এবং আদম সেই শব্দগুলো হয়েছিল তাকে এই অসাধারণ শব্দগুলো প্রদানের জন্য বেছে নেওয়া হয়েছিল আমরা নিজেদের উপর জুলুম করেছি আর আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আপনার করুণা না দেখান তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবো কি চমৎকার কথা আদম আলাহিসামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দেয়া হয়েছিল আদম আলাহিসাম আল্লাহর অবাধ্য হয়েছিলেন তার পোশাক খুলে নেওয়া হয়েছিল আদম আলাহিসামের সাথে অনেক লজ্জাজনক ঘটনা ঘটেছে এবং সেই সমস্ত লজ্জার শেষে তিনি এই শব্দগুলোর মাধ্যমে আল্লাহর দিকে ফিরেন এবং বলেন হে আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন এবং রহমা প্রদর্শন না করেন আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব এর অর্থ কি আমি এখনো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নই যা কিছু ঘটেছে এখনো আমি হসির নই এখনো ক্ষতিগ্রস্ত নই আমি ক্ষতিগ্রস্ত হব, যদি আপনি আমাকে ক্ষমা না করেন তিনি বিশ্বাস করেন না যে আল্লাহ তাকে ক্ষমা করবেন না বা তিনি ক্ষমার অযোগ্য তিনি তা বিশ্বাস করেন না আল্লাহ তাকে এই শব্দগুলো দিয়েছেন এটা জানানোর জন্য যে তোমাকে ক্ষমা চাইতে হবে খ্রিস্টান ধারণাটি হলো তুমি ক্ষমার অযোগ্য ইহুদি ধারণাটি ছিল তোমার ক্ষমা চাওয়ারই প্রয়োজন নেই ঈশ্বর তোমাকে অনেক বেশি ভালোবাসেন তিনি নিজে থেকেই ক্ষমা করে দিবেন। আদমকে বলা হচ্ছে তোমার ক্ষমা নিশ্চিত নয় বরং তোমার শাস্তিও নিশ্চিত নয় তোমাকে দেখাতে হবে যে তুমি সত্যি অনুতপ্ত সুতরাং তুমি যা করেছ তার জন্য তোমাকে দায়িত্ব নিতে হবে রব্বানা জলাম না আংফুসানা আমি দায়িত্ব নিচ্ছি হে আল্লাহ আমরা নিজেদের প্রতি জুলুম করেছি এখন আমরা আপনার ক্ষমা চাই আর যদি আমরা আপনার ক্ষমা না পাই তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব সুতরাং আল্লাহ বলেন ফাতা বা আলাইহি যখন আপনি আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরেন তখন ভুলটা কি ছিল তা কোনো বিষয় নয় কিন্তু ভুলের আগে এবং ভুলের পরে দুটি ভিন্ন জীবন ভুলের আগে তিনি ছিলেন জান্নাতে ভুলের পরে তিনি পৃথিবীতে তাই না ভুলের আগে আপনি যা খুশি খেতে পারতেন যেখানে খুশি যেতে পারতেন কোনো তৃষ্ণা নেই ক্ষুধা নেই এটা ছিল ভুলের আগের জীবন ভুলের পরে ছিল পরিশ্রম পরিবর্তিত আবহাওয়া বিপদাপদ জীবন এখন ভিন্ন আপনি হয়তো বলতেন আল্লাহ আমাকে কত ভালোবাসতেন ছিল আমার আর এখন আমাকে এই পৃথিবীতে থাকতে হচ্ছে না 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 না, না নিয়ে ফিরে এবং এর অর্থ শুধুমাত্র এই যে একটি ভুলের পরে আল্লাহ আপনাকে একটি নতুন বাস্তবতা দেন এবং এখন আপনাকে সেই নতুন বাস্তবতার মুখোমুখি হতে হবে আগামীকাল হবে আরেকটি বাস্তবতা পরশু হবে আরেকটি বাস্তবতা প্রতিটি নতুন বাস্তবতার সাথে আপনি হয়তো ভিন্ন ধরনের ভুল করার চ্যালেঞ্জের সম্মুখীন হবেন আপনি এবং আমি যখন জীবনে যাত্রা অব্যাহত রাখবো নতুন ধরনের চ্যালেঞ্জ আসতে থাকবে নতুন ধরনের ভুলের সুযোগ আসতে থাকবে এবং আমরা সেগুলো এড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব কিন্তু কখনো কখনো আমরা পিছলে যাব এবং পরে যাব আর যখন আমরা পিছলে যাই এবং পরে যাই আমরা বলবো না যে ইস কত রমজান আমি কত ভালো ছিলাম আমি জানি না এখন আমার কি হয়েছে আমি যখন হজ করেছিলাম তখন অনেক ভালো ছিলাম আমি আল্লাহর অনেক কাছাকাছি ছিলাম জানিনা কিভাবে সব তালগোল পাকিয়ে ফেলেছি আমি এখন একজন ব্যর্থ মানুষ আপনি পেছনে ফিরে তাকাতে থাকবেন না এবং বলবেন না যে আগের অবস্থা ভালো ছিল এখন কি হল কারণ যদি তেমনটা ঘটতো আদম আেন্নাতের ফল কত চমৎকার ছিল এখন আমাকে এই কলা খেতে হচ্ছে তিনি জীবনকে সেভাবে দেখেননি তিনি শুধু বুঝেছেন আল্লাহর কাছ থেকে তার শুধুমাত্র এখন ক্ষমাই প্রয়োজন এবং সেই ক্ষমা পাওয়ার সবচেয়ে সহজ উপায় হল শুধু আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং নিজের জীবন নিয়ে এগিয়ে যাওয়া সামনে এগিয়ে চলা পেছনে নয় সামনে এগিয়ে যাওয়া তিনি এমনকি আল্লাহকে কখনো জিজ্ঞেস করেননি হে আল্লাহ আমি কি জান্নাতে ফিরে যেতে পারি আমি দুঃখিত আমি কি ফিরে যেতে পারি তিনি তা করেননি কারণ আল্লাহ মানুষকে পেছনে যাওয়ার জন্য তৈরি করেননি আল্লাহ মানুষকে সামনে যাওয়ার জন্য তৈরি করেছেন আমরা এগিয়ে যাই আমরা পেছনে যাই না সুতরাং ও ইল্লাম তাকে ফিরলে ও তার হামনা আলা না না মিনাল খোয়াসেরিন যখন তিনি তবা করলেন আল্লাহ বলেন ফাতা বা আলাইহি আল্লাহ তার তবা কবুল করলেন আল্লাহ বলেননি আমাকে তোমার এত কুরবানি এবং এত রক্ত এবং এত কিছু দিতে হবে না না কোন জটিলতা নেই যখন আপনি আল্লাহ এবং শুধু তাই নয় এরপর আল্লাহ বলছেন আমরা এখন তা পার করে এসেছি বরং এখন থেকে আমি তোমাকে তোমার জীবনযাপনের জন্য নির্দেশনা দিচ্ছি এখন থেকে আমি তোমাকে সাহায্য করছি আমি তোমাকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করছি এটি এমনই চমৎকার ধর্ম যে যখন কোনো ব্যক্তির পদস্খলন ঘটে আল্লাহ তাকে বেছে নেন তারপর তিনি তার তবা কবুল করেন তিনি বলেন কোনো সমস্যা নেই তিনি শুধু তার তবাই কবুল করেন না তিনি তাকে নতুন উচ্চতায় নিয়ে যান আল্লাহ তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন তোমাদের মর্যাদা বৃদ্ধি করার অর্থ কি তোমরা আগে নিম্নতর মর্যাদায় ছিলে তারপর তোমরা আর উঁচুতে উঠবে আপনি যদি ইতিমধ্যে উঁচুতে থাকেন তখন তো আর উপরে উঠার প্রয়োজন নেই উঁচুতে যাওয়ার জন্য আপনাকে নিচু কোনো স্থানে থাকতে হবে তাই যখন আমরা ভুল করি আমরা আল্লাহর আরো নিকটবর্তী হওয়ার সুযোগ পাই আমরা হেদায়তের পথে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ রাখার সুযোগ পাই শুধু তোবার দোয়া করাই যথেষ্ট নয় এটা যথেষ্ট নয় এই বিষয়টি দিয়েই আমি উপসংহার টানছি আয়াতটি বলছে আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং তারপর আমাদেরকে আল্লাহর হেদায়েত গ্রহণ করতে হবে এর দুটি অংশ ক্ষমা চাও এবং তারপর তার হেদায়েত গ্রহণ করো আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর সময়ও তিনি এটাই বলেছিলেন ফাইমা ইয়াতিনাকুম মিননি হুদান فمن تبع هداي فالا অবশ্যই হেদায়তের প্রতিজ্ঞাবদ্ধ থাকবে এই আয়টাও তিনি তার তবা কবুল করেছেন এবং তারপর তাকে হেদায়ত দিয়েছেন অনেক মুসলিমের ক্ষেত্রে যা ঘটে তারা কোন হেদায়ত ছাড়াই প্রতি আসক্ত হয়ে আমি পাপ করেছি তাই বছর আমাকে হবে। আচ্ছা এটাই তবা দারুন আমি এতে কফে বসবো এটাই আমার তবা আর তারপর একই ভুল তারপর তবা তারপর একই ভুল তারপর তবা এখানে যা অনুপস্থিত তা হলো তাওবার পরে প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত তাই না সেই অংশটি অনুপস্থিত তাই আপনি তওবা তওবা এবং এবং পাপ পাপের মধ্যে দুলতে থাকেন তাওবা তাদের জন্য গ্রহণযোগ্য নয় যারা একই পাপ বার করতে থাকে আপনি এটা নিয়ে তামাশা করছেন আপনি পাপ করেই যাচ্ছেন এরপর তবা করছেন এরপর করেই যাচ্ছেন আর তওবা করছেন নিজেকে বিকশিত করছেন না আপনি ভুল থেকে শিক্ষা নিচ্ছেন না আপনাকে ভুল থেকে শিখতে হবে এটিকে আপনার শিক্ষা হিসেবে দেখতে হবে এখন আপনার কাছে হৃদায়ত রয়েছে আপনি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করুন আগামীকাল হয়তো ভিন্ন ধরনের ভুল হবে কিন্তু আপনি যদি একই ধরনের ভুলের পুনরাবৃত্তি করতে থাকেন এর অর্থ আপনি এবং আমি শিখতে অস্বীকৃতি জানাচ্ছি এর অর্থ এটাই সেক্ষেত্রে আমরা আল্লাহর হৃদায়ত গ্রহণ করছি না যখন আমরা ভুল করি যেমনটি খ্রিস্টানরা করে থাকে আমরা যেন এমন মানুষ না হই যারা মনে করে আমরা যদি চরম বেদনার মধ্যে দিয়ে না যাই আল্লাহ আমাদের ক্ষমা করবেন না কারণ এই ধর্মটি তেমনটা নয় একই সাথে আমি আশা করি আমরা যেন এমন মানুষ না হয়ে যাই যারা তবাকে হালকা ভাবে নেয় আমাদের সঠিক ধারণা থাকা প্রয়োজন পাপ সম্পর্কে সঠিক ধারণা থাকা প্রয়োজন মুক্তি সম্পর্কে সঠিক ধারণা থাকা প্রয়োজন পুনরায় উঠে দাঁড়ানো সম্পর্কে